স্যার জিসকে ডাকুন এখানে নিয়ে আসুন নাহিদকে ডাকুন এখানে কোরআন হাতে তুলে দিন তারা বুকে কোরআন হাসিনার যে তারা আন্দোলন করছে তারা বলুক এটা কোনো ছিল না এবং তাদের অনেক বক্তব্য আছে যেখানে হাসিনাকে তারা কথা বলতেছে বঙ্গবন্ধুর পক্ষের কথা বলতেছে কল্পনা করে নেই সেনাবাহিনীকে ডাকুন কল্পনা করছে কিনা কল্পনা করো নেই কেউ কল্পনা করো নেই কেউ কল্পনা করে নেই কিন্তু এমন এবং আপনারা সময় জানেন যখন হাসিনা যখন আদালতের মাধ্যমে কোটার পক্ষে রায় দিয়ে দিল সবাই আমরা বলছিলাম কিনা যে আন্দোলন শেষ বলছিলাম কিনা এবং আসলে তারপর আন্দোলন চলার তো কোনো কথাই না প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেদের কোনো ইন্টারেস্ট আছে ওরা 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 কোটা ভোটার তো তো প্রাইভেট পাবলিক ছাত্র না ওর ওরা কেন নামছে আন্দোলনে ওরা কেমনে নামলো তো এগুলো বাহান আল্লাহ এগুলো আল্লাহর পক্ষ থেকে আমি একটা তথ্য আস্তি দিতে বাধ্য হচ্ছি হেফাজতের একজন কেন্দ্রীয় দায়িত্বশীল হিসেবে আমি ইসলাম মন্দির অনেকের সাথে যোগাযোগ করছি আমি আমি কিন্তু আমার ভাইদেরকে পাইনি কিন্তু ওনার আজকে এমপি হওয়ার জন্য স্বপ্ন একবার লালাইত হয়ে গেছে ওনার এখন আমি বলতে চাই না ভাইদেরকে আমার ছোট ভাই বড় আমার সমাবেশ যারা আছেন কেউ কিছু তখন তারা কারণ তারা মনে হয় একটা পাগলা এটা মনে এটা আবেগেই ও সরকার তো ঠিকই যাবে হাজিরে ঠিকই যাবে হাজিরে ঠিকই যাবে এগুলো ফোনের রেসপন্স পায়নি কিন্তু আল্লাহর এক বন্দাস এন্টারমেন্ট থেকে ফোন দিল এক সানা বাহিনীর মিডল ক্লাসের মিডল ক্লাসের বলতে আপনার বুঝেন লেফটেন্ট কর্নেল কর্নেল বা মেজর এই এই টাইপের অফিসার সে তার নাম আমাকে বলে নেন আমি মনে করছি হাজির আমার পিছনে মনে ডিজে ফেলা গেছে মনে আমার মনে ধরার জন্য আমি তারা ধরি কারণ আরও এবং সে পরিচয় দিচ্ছে আমি ক্যান্ডেলের মধ্যে বলতেছি পরিচয় আর ডাইরেক্ট আমার মোবাইলে যেটা রেকর্ড হচ্ছে আমি তাকে রেসপন্স করি নেই সে বারবার বলতেছে আপনারা রাজপথে ইয়ে থাকুন আমরা গুলি চালাবো না কথা দিচ্ছি আমি আবার এটা তারে বললাম যে আপনি সরকার পতন করার কি জন্য ওনার তো অবদান অবদানও শেয়ার করা যাবে না মডেল মসজিদ করছেন কমি স্বীকৃতি দিয়েছেন আমি তো জানি এটা হাজিরা লাগাইছি এটা বুঝতেছিল তারা আমি এটা তখন উনি হতাশ হয়ে বলতেছেন যে আমি শাহাদের তমান্না লালন করি আমি আমাকে বিশ্বাস করুন এবং আটটা কথা বলছে বেদানা দায়ক কথা দুই দিন আমি একদিন দুই দিন তিন দিন বিশ্বাস করতে পারতেছি এটা শেষ উনি বললেন আপনি আমাকে কখনো আর পাবেন না আপনি আমাকে কখন আপনার কথা এই নাম্বারটা এখনো আছে আর তারা পদাচারী এখন আর পাচ্ছি না তাকে এই ব্যক্তি মূল মেসেজটা দিয়েছেন আমাদেরকে হেফাজতকে চর্মনেকে মেসেজটা দিয়েছেন উনি নিজে বলেছেন যে আমরা চর্মনেকে দিয়েছি মেসেজটা এবং অন্য ইসলাম মন্ত্রীদেরকে মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন এবং অত্যন্ত আশানি আমাকে ফোন করেছেন যে এ গভর্নমেন্ট পড়ে যাবে আল্লাহর অবস্থা আপনারা স্থির থাকুন রাজপথে কারণ আমরা গুলি চালাবো না আমার বললাম আপনাদের দু গুলি চালাবে বলো বন্ধু আমাদের হাতে আমাদের গুলি চলবে না এরপরেই কিন্তু সেনাবাহিনী যারা এলিট ওনারা কিন্তু চেঞ্জ হয়েছেন কাদের কারণে এই হ্যাঁ এটা বুঝতে হবে আমার ভাইয়েরা আমি জিজ্ঞেস করতে চাই কে কে কোন সত্তা যে সেনাবাহিনীর সদর বছর ঠিকই ছিল বাংলাদেশে কিছুই করে নাই কোন তার হাজিরে পক্ষে ছিল এই যুবক তরুণদের অন্তরাস ক্যান্টনমেন্টের ভিতরে যেখানে আমরা বই নিয়ে সৈয়দ কিন্তু বই নিয়ে ক্যান্টনমেন্টে যাওয়া সম্ভব বলেন ওখানে কি এই মোটিভেশনাল কোর্স করা সম্ভব ওখানে কি হারু সাথে যোগাযোগ করা কি সম্ভব জমিসুদ্দুর রহমানের সাথে তাদের অন্তরে কে ঢেলে দিল কে ঢেলে দিল যে গুলি আর চালাইও না কে ঢেলে দিল এগুলো সার্জিসদেরকে বলুন আপনারা ডক্টর ইউনুসকে বলুন এগুলো হাসনাদেরকে বলুন এই সেনাবাহিনীর এই অংশটুকু যদি সেদিন যদি ইউটার্ন না নিত কোনো দিন এই বিপ্লব সবল হওয়ার কোনো স্বপ্ন কেউ দেখাতে পারতো না এটা আপনি কিভাবে জল কামালের সামনে ঠিকতেন কামালের সামনে কিভাবে ঠিকতেন এটা যদি ওরা যদি এগ্রেসিভ থাকতো এটা আল্লাহ তাদের অন্তরকে ফিরিয়ে দিয়েছে এইভাবে অলরেডি সেনাবাহিনী তার যাচ্ছিল মুহবের দিকে যাই হোক আল্লাহর বাস্তা রাখবেন আল্লাহ আল্লাহবাগ ফেরানকে ধ্বংস করেছেন আমি এবার জিতে গিয়েছি আমি লোহিত সাগর পাড়া দাঁড়িয়েছে আমার মেয়ের বাসা হচ্ছে জিদ্দায় আমি আমি আমার মধ্যে আবেগ চলে আসছে হাজার আল্লাহ আকবর লোহিত সাগরের এই যে দক্ষিণ উত্তর দিকে ওইদিকে সিরিয়ার ওইদিকে প্রান্তিক যেতে যেখানে সুইস কালের ওইদিকে গিয়ে ফেরনকে আল্লাহ আল্লাপাক দিল আর ঠিক আর আল্লা আল্লাহ নাম দিয়েছেন আবু জেহেলকে যে ফেরাউন আহাদম্মা আর মুসলিমের ফেরনকে পানিটা মারলেন আর এই ইসলামের ফেরনকে আল্লাহাক মারলো কোদায় বদর ময়দানে সে বদর ময়দানটা দেখতে গেলাম এবার দেখি দেখে আসছি ওখানে পুলিশ যেতে দেয় না যেখানে আবু জাহেল আছে ওখানে যেতে দেয় না ওখানে আবু জাহেল আবু জাহেল যেখানে জাহান্নাবের গর্তে এখন আগুনে ফুটতেছে ওটা ওর যেতে দেয় না তো এই উম্মতের আবু জাহেল ছিল এই আরব আমাদের নবীজির জামানার সে ফেরাউন আর ফেরাউন ছিল মুসা ইসলাম জামানের ফেরাউন আর হাসিনা ছিল বাঙালি মুসলমানের ফেরাউন